মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী
হাই বন্ধুরা, তো আজকে আমি চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আজকে কিন্তু আমি এখন রয়েছি কল্যাণীতে। তো কল্যাণীর যে বোট পার্কের দুর্গাপুজো আছে, তো সেইখানেই কিন্তু আমি এখন রয়েছি। তো দুর্গাপুজো যেহেতু আর বেশি দিন বাকি নেই, তো সেই জন্য কিন্তু কাজ কিন্তু এখানে জোর কদমে চলছে। তো এই যে বোট পার্ক যে দুর্গাপুজোটা, তোমরা এখানে আসতে গেলে তোমরা কিভাবে আসবে? তো তোমাদেরকে আসতে হলে তোমাদেরকে কল্যাণীর যে মেন স্টেশন রয়েছে, তো সেখান থেকে তোমাদেরকে অটো বা টোটো করে চলে আসতে হবে আইটিআই মোড়। তো আইটিআই মোড়ের যে দুর্গাপুজোর প্যান্ডেলটা আছে, তো তার ঠিক পেছনেই কিন্তু হেঁটে দু মিনিট থেকে পাঁচ মিনিট মতন লাগবে। তোমরা আসলেই কিন্তু এই বোট পার্কের দুর্গাপুজোর প্যান্ডেলটা তোমরা দেখতে পারবে। তো এই বছর কিন্তু তারা একটা বিশেষ আকর্ষণ করতে চলেছে। প্রত্যেক বছর কিন্তু তারা একটা করে চমক দেয়। তো এবছরও তারা মানে যে আকর্ষণটা করতে চলেছে, তো সেটা হচ্ছে উমেদ ভবন প্যালেস, যোধপুর, রাজস্থান। তো রাজস্থানেরই একটা প্যালেস, তো সেই প্যালেসটাকেই তারা তুলে ধরার চেষ্টা করছে। এই যে দেখো তোমরা, তো প্যান্ডেলটা কিন্তু খুবই বড় এবং খুবই সুন্দর। তো এখনও কিন্তু কাজ চলছে, মিস্ত্রিরা এখনও কাজ করছে। তো তোমরা পুজোর সময় কিন্তু আর দেরি না করে তোমরা পুজোর সময় কিন্তু তাড়াতাড়ি চলে আসবে। কেন দুর্গাপুজোর সময় আইটিআইতে যেরকম ভিড় হয়, তার থেকে সেরকমই কিন্তু মানে এই যে বোট পার্কের দুর্গাপুজোটা, এখানেও কিন্তু সেরকমই ভিড় হয়। তো তোমরা পুজোর সময় কিন্তু আইটিআই ঠাকুর দেখতে আসলে অবশ্যই কিন্তু এই বোট পার্কের যে দুর্গাপুজোর প্যান্ডেলটা, সেটাও কিন্তু একবার ঘুরে দেখে যেও। আর তোমরা তোমাদেরকে আমি এই প্যান্ডেলটার টোটাল ভিডিওটা আমি দেখাচ্ছি যে কি কি কাজ হচ্ছে না হচ্ছে। তো ভিডিওটা দেখার পরে তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে কিন্তু অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে নিও, আর লাইক আর কমেন্ট করে তোমরা জানিও যে ভিডিওটা কেমন লাগলো। আর ভিডিওটা একটু শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পারে কল্যাণী বোট পার্কের দুর্গাপুজো এবছর কীরকম হচ্ছে।
মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি,
নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজানো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে। বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে।
তো বন্ধুরা, তাহলে তোমরা দেখতেই পারলে কল্যাণী বোট পার্কের যে দুর্গাপুজো, তো সেটা এবছর কীরকম হচ্ছে বা কত সুন্দর হচ্ছে, তো সেটা কিন্তু তোমরা আমার এই ভিডিওর মাধ্যমে দেখতে পারলে। তো ভিডিওটা দেখার পরে তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা একটু কমেন্ট করে তোমরা জানিও, আর ভিডিওটা একটু শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পারে কল্যাণী বোট পার্কের দুর্গাপুজো এবছর কীরকম হচ্ছে। তো চলো তাহলে বন্ধুরা, তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।